প্রায় উনিশশো একাত্তর সালের আগে দুই বাংলার শবদেহ শেষকৃত্য সম্পন্ন করতে একমাত্র শ্মশান ছিল বসিরহাট মহকুমার শাকচুরা বাগুন্ডি গ্রাম পঞ্চায়েতের ভারত বাংলাদেশ সীমান্তে হরিহরপুর সোলাদানা শ্মশানঘাট। প্রাচীনতম এই শ্মশানে ইছামতি নদীর পাড়ে যত্রতত্র শবদাহ করা হতো। রৌদ্র বৃষ্টি ঝড়ে খোলা আকাশের নিচে শেষকৃত্য সম্পন্ন করতে হতো এলাকাবাসীদের। আর এই পরিস্থিতিতে পরিবেশেরও ক্ষতিগ্রস্ত হতো। অন্যদিকে শেষকৃত্যের কাজটুকু সুস্থ স্বাভাবিকভাবে করতেও পারত না মানুষ, যার জন্য বারবার দাবি উঠেছিল যাতে একটি নবরূপে পাকা শ্মশানঘাট পাওয়া যায়। আর সেই দাবি মেনে উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী, খাদ্য কর্মাধ্যক্ষ শাহানুর মণ্ডল, বসিরহাট দক্ষিণের বিধায়ক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়, শাকচুরা বাগুন্ডি গ্রাম পঞ্চায়েতের প্রধান গোলাম মোস্তাফা গাজী উদ্যোগে প্রায় দশ লক্ষ টাকা ব্যয়ে পাকা শ্মশান পেল বিস্তীর্ণ অঞ্চলের মানুষ।
আজকে এখানে আমাদের বিধায়ক সপ্তর্ষি ব্যানার্জি এবং জেলা পরিষদের আমাদের খাদ্যের কর্মাধ্যক্ষ আমার ভাই শাহানুর মণ্ডল, এদের তত্ত্বাবধানে জেলা পরিষদের উদ্যোগে প্রায় পনেরো কোটি পনেরো লাখ টাকার শ্মশান, সোলাদানা শ্মশানের পুনঃসংস্কার এবং স্থানীয় একটা রাস্তার সংস্কার সেটা হলো। গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকেও একটা চিলড্রেন পার্কস তৈরি হয়েছে ছ সাত লক্ষ টাকায় এবং এমএলএও এখানে বিভিন্ন স্ট্রিট লাইট দিয়েছেন। একটা উন্নয়নের কর্মযোগ্য। এবং মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের একটা অনুমোদন দিয়েছেন ইটিন্ডা ঘাট থেকে সোলাদানা বাজার পর্যন্ত আরআইডিএফ রুরাল ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট ফান্ডের টাকায় প্রায় পাঁচ কোটিরও বেশি টাকায় সেই প্রকল্পটা অনুমোদন হয়েছে। খুব শিগগিরই আমরা সেই রাস্তার কাজও শুরু করব।
শতাব্দী প্রাচীনের ঐতিহ্য, মানুষের বহুদিনের দাবি ছিল, পঞ্চায়েত ভোটের সময় আমরা দিয়েছিলাম কথা, সেই কথা রাখার নাম তৃণমূল কংগ্রেস পরিবার। প্রধান, সভাপতি, সভাধিপতি, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সকলে মিলে সকলের উদ্যোগে ধাপে ধাপে আমরা পঞ্চায়েতের এই শ্মশানকে নবরূপ প্রদান করেছি। মানুষের যাত্রার অন্তিম পথ, ইহলোক ত্যাগ করে পরলোক যাওয়ার রাস্তা যেন সুগম হয়, সেই জন্য শ্মশানকে নতুন সুসজ্জিত করা হয়েছে এবং মানুষের দাবি পূরণ করার জন্য আমরা প্রচেষ্টা নিয়েছি।
দীর্ঘদিনের পুরানো শ্মশান আমরা পুনরায় সংস্কার করেছি। শ্মশানটা আপনারাও দেখেছেন এখন কত সুন্দরভাবে আমরা চুল্লি থেকে শুরু করে শ্মশানের পাশের একটা জায়গা ছিল, সেটাতে আমরা শিশু পার্ক পঞ্চায়েত থেকে আমরা ইকো ট্যুরিজম পার্কে পরিণত করেছি। সেখানে বাচ্চারা খেলাধুলো করতে পারবে এবং একদম ভারত বাংলাদেশ সীমান্ত বর্ডার, এখানে একদম জিরো পয়েন্টে।
উত্তর চব্বিশ পরগনা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।